আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
Hi, I'm Minister.
অভিনেত্রী নুসরাত জাহানকে তো আপনারা সকলেই বেশ পছন্দ করেন, তবে কি জানেন অভিনেত্রী নুসরাত জাহান খুব ভালো ছবি আঁকেন? হ্যাঁ বন্ধুরা, অবসর সময় পেলেই অভিনেত্রী নুসরাত জাহান এঁকে ফেলেন নানান ছবি। সেই রকমই একটি ছবি সম্পর্কে অভিনেত্রী নুসরাত কি বলছেন তার ফ্যানেদেরকে, চলুন শুনে নেওয়া যাক।
All of y'all. Here you see I'm painting, আর যে পেন্টিংটাকে নিয়ে আমি সবসময় অল্প অল্প হাফ অ্যান্ড হাফ ফটো দিয়েছিলাম, বলছিলাম in portions, bits and portions. This is that painting, and finally it's almost over and I'm giving the final touches, final last final touches. It's called Ardhanarishwar, which means Shiv and Shakti. It's half Shiv and half Parvati. And I hope that I'm doing the right justice to the painting, because মাঝে মাঝে আমার painting এর mood হয় and I thought I should share it with you all. So this is Ardhanarishwar for you all. I'm just making God's ears at the moment. So I thought এটা share করা উচিত। I hope you guys had fun. Good night.
দেখলেন তো বন্ধুরা, নুসরাত জাহান কত সুন্দর ছবি আঁকেন। কি বন্ধুরা, নুসরাতের আঁকা এই অর্ধনারীশ্বরের ছবিটি কেমন লাগলো আপনাদের? আমাদের জানান আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আরও খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
Good night.
আমরা হলাম Cine Gossip, জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।